Hello পোলাপাইন, আজকের ভিডিওটা আজাইরা হলেও আজকের এই ভিডিওতে আমি কিছু মানুষকে কপি করার ট্রাই করব। I mean ওদের কথা বলার স্টাইল, রিয়েল লাইফ না ভিডিওতে। তার আগে রুচিলেস কেকটার কথা না বললেই নয়, যার কেকটা ছিল চকলেট কেক, অথচ আমি চকলেটের ফ্লেভারই পেলাম না। এই রুচিলেস চকলেট জার কেকটা খাওয়ার পর আমার চকলেট কেকের প্রতি জাস্ট অনীহা এসে পড়েছে। কি হইলো বুঝলাম না, আজকে ভয়েস দিতেছি আর আমি তোতলাইতেছি। একটা ভয়েস ক্লিপ আমি না হইলেও 3-4 বার নিয়ে ফেলছি, তাও তোতলা তোতলাই হইতেছে। আসলে আমি কনফিডেন্সই পাইতেছি না। ওকে বাই, ভয়েসই দিব না আমি, ধুর। হি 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 হি, চলে আসলাম আবার বিরক্ত করতে। এই যে আবার তোতলাইতেছি, ভালোই লাগতেছে না বাল। Okay, cool down Linta, cool down. তো কথা বলতে বলতে চলে এলাম আমাদের সবার প্রিয় জয়নুল আবেদিন পার্কে। তারপর চারপাশে দেখতে পেলাম এর মনোমুগ্ধকর পরিবেশ, যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আর এখানে দেখতে পেলাম বেলুন দিয়ে গুলি ফাটাচ্ছে। What? Sorry ভাই, গুলি দিয়ে বেলুন ফাটাচ্ছে। অন্যের ক্যারেক্টারে ঢুকে তো পুরো আমি আবল তাবল বলতেছি। বাই the way, দেখি কয়জন বলতে পারো এটা কার কথা বলার স্টাইল। সরি ভাই, আপনাকে একটু কপি করে ফেললাম, বাট আপনি তো আপনি, আপনাকে কপি করার সাধ্য আমার নেই। Again sorry. Okay bye. কি আজব ব্যাপার, ভিডিওর শুরুতেই যদি বাই বলি শেষে কি বলবো? চলো চলো সেকেন্ড ক্যারেক্টারে ঢুকে পড়ি। হ্যালো মিষ্টি বন্ধুরা, আমি এখন বসে আছি জয়নুল আবেদিন পার্কে, আর এখানে বসে বসে আমি খাচ্ছি লাচ্ছি। কেননা লাচ্ছিতে রয়েছে ভিটামিন দই, আর ভিটামিন দই মিশ্রিত লাচ্ছি খেয়ে বাসায় যাওয়ার পর একদিন পর নিয়েছিলাম কিছু ড্রেসের ভিডিও। ভিডিও নেওয়া শেষ করে আমি আবারও চলে গিয়েছিলাম জয়নুল আবেদিন পার্কে। হইছে হইছে, আর ক্যারেক্টারে থাকতে পারবো না। আপনাকেও সরি ভাইয়া, প্লিজ আমাকে ক্ষমা করে দেন। বাই the way, ড্রেসের ভিডিও নেওয়ার পর আমার ঘরের অবস্থা ঠিক এমন গোয়াল ঘর হয়ে যায়। এই ওয়েট, তোমরা যারা আমাকে কমেন্ট করো আমি পড়তে বসি না, দেখো এটা কি। আর বলবা কখনো? ভাই পড়ি আর না পড়ি 100% কনফিডেন্স আছে পাশ করবো, কিন্তু ইংলিশে জিরো কনফিডেন্স ভাই, জিরো। পড়বো কেন ইংলিশ? কথার মাঝে একটু একটু টাইনা আনি, এটাই তো বেশি। আমরা বাংলাদেশি না? বাংলাদেশে থেকে ইংলিশে ফেল করা একটা গর্বের বিষয় ভাই।
সাব্বাস বেটা।
ফান করলাম, হি হি হি। তো পার্কে এসে ভাবতেছিলাম কোথায় খাবো আর কি খাবো, এটা ভাবতে ভাবতে সোজা চলে গিয়েছিলাম লাচ্ছি হাউসে। আর এই লাচ্ছি হাউসে তোমরা পেয়ে যাবা অনেক রকমের জুস আইটেম। আর এখান থেকে নিয়েছিলাম আমি একটা পাকা আমের জুস, কেননা আম আমার অনেক পছন্দের। এই গরমে হাঁটাহাঁটির পর এমন ঠান্ডা ঠান্ডা জুস পেলে আর কি লাগে। বেসিক্যালি আমি এখানে চলে এসেছিলাম লাইফ পিৎজা থেকে পিৎজা খাওয়ার জন্য, কিন্তু এখানে এসে দেখতে পেলাম আমার মোস্ট ফেভারিট মেহমান খানা, যেটা কিনা ঈদের পর থেকে 3 দিন এসে আমি বন্ধ পাইছি। I mean ওটা খোলেই নাই এখনো। অবশেষে আজকে খোলা পেয়ে মনের মধ্যে থেকে লাইফ পিৎজাকে সরিয়ে বসিয়ে দিলাম মেহমান খানাকে। এই বিষয়টা ডাবল টাইমিং এর মতো হয়ে গেল না, মিস চকলেটের ডাবল টাইমিং। যেটাই হোক, আমার তো এটাই ভালো লাগে। এখানে বসে বসে আমি লাইফ পিৎজার কথা ভাবতেছি। আসলেই অতীতকে ভোলা যায় না। সে না যাক, আমার তো এই গরমে আমার একমাত্র সঙ্গী এই ফ্যান। রনে বনে জলে জঙ্গলে যেখানেই যাই না কেন এই ফ্যানটা আমার সাথেই থাকে। I love her and he love me very much too.
OMG, সন্ধ্যার আকাশ কত সুন্দর! এমন সন্ধ্যার আকাশ আমার আর্ট বুকে দুই চারটা পড়ে রয়েছে। হা হা হা, এটাই বাস্তব। মাঝখানে একটু বিরতির পর সেম ড্রেস সেম প্লেসেই আরেকটা ভিডিও থাকবে, তোমরা কনফিউজড হয়ে যাও না, দুইটা কিন্তু দুই দিনের আলাদা আলাদা ভিডিও। মোস্ট ভাইরাল মেহমদ ভাইয়ের ছোট ফুচকা খেতে গিয়েছিলাম, গিয়ে শুনলাম 10 থেকে 20 মিনিট ওয়েট করতে হবে, তারপর না খেয়েই চলে আসলাম। আর ভাবছিলাম ডাউনে এক কাপ চা খাবো, কিন্তু না, সময়ের জন্য পারিনি। বাসায় যাওয়ার আগে এক প্লেট চটপটি পার্সেল নিয়ে নিয়েছিলাম। চটপটির মাঝে কাউসার মামার চটপটি আমার কাছে এত ভালো লাগে, এক প্লেট খাইলে মনে হয় যে আরেক প্লেট খেয়ে ফেলি। আর এই তো আমার ফেভারিট চটপটি। রাতের বাজে 1:47 আর আমার ফোনে রয়েছে মাত্র 9% চার্জ। তার উপর এই গরমের মাঝে ফ্যান অফ করে আমি ভয়েস ওভার দিতেছি শুধুমাত্র ভিডিওটা আপলোড দেওয়ার জন্য, তাও আবার একটা আজাইরা ভিডিও। সে যাই হোক, এক্সামটা শেষ হইতে দাও, তারপর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপাতত এইগুলাই দিই। হি হি হি।
একটু গরম গরম হলে আরো বেশি ভালো লাগতো। আমি পার্সেল নিয়ে চলে আসছি, তাই ঠান্ডা হয়ে গেছে বাসায় এসে। তাও বাসায় আসার 1 ঘন্টা পর আমি এটা খাইতেছি, মজা লাগবে কিভাবে, তাও অনেক মজা, বেস্ট চটপটি ইভার।
এটা খাওয়ার পর আমার মুখে জাস্ট ব্রাস্ট করতেছে। Okay bye. এই ওয়েট, জয়নুল আবেদিন পার্কে এই বক্সার বক্সটা দেখেছো তোমরা? তার আগে দেখিনি একটা মেয়ে ভার্সেস ছেলে কে জেতে। তো ফার্স্টে এখানে একটি আপু শুরু করেছে আর তার সর্বোচ্চ উঠেছে 597। এখানে প্রতি ঘুষির জন্য 20 টাকা করে দিতে হয়। বিষয়টা আমার কাছে একটু ফানি লাগছে। বাই the way, মেয়েটা তো 597 উঠাইছে, এখন দেখি সে কি করে। তোমাদের কি মনে হয় কে জিতবে? হি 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 হি, অনলি 500, আপু উইন। বাই the way, এখান থেকে ভিডিও করা শেষ করে আবার চলে গিয়েছিলাম ডাউনে এক কাপ চা খাওয়ার জন্য। চা খেয়ে সোজা বাসায় যাওয়ার পর আমি নেমে গেলাম তৃতীয় বিশ্বযুদ্ধে। ওই দিন ওই তেলাপোকা পাওয়ার পর ঘরটা একটু ঝাড়ছিলাম, তারপর বের হয়েছিল দুইটা তেলাপোকা। দুইটা তেলাপোকায় সোজা ঢুকে গেছে ওয়াশরুম। অবশেষে আমি দুইটাকেই মারতে পারছি। তো সেম ড্রেসের আগের ভিডিওটা ছিল একদিনের, আর এটা হচ্ছে আরেক দিনের। আজকে গিয়েছিলাম একটা কাজে, আর তারপর কিছু পিকচার নিয়ে চলে এসেছি। এই তো জেলা স্কুল মোড় থেকে সোজা হাঁটতে হাঁটতে এখন আমি পার্কে চলে যাব। যে কিনা 2 মিনিট হাঁটার পরেই শেষ হয়ে যায়, আর সে কিনা এতটা রাস্তা হেঁটে গেল। What a গরিব। প্লিজ এই গরিবসকে একটু ফলো করে দিও। Okay bye.